নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব অপরা একাদশী সম্পর্কে। কবে হবে এই অপরা একাদশী? এই তিথি পালন করলে মেলে সব পাপ থেকে মুক্তি। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে পালিত হয় এই অপরা একাদশী। এই একাদশী পালন করলে মেলে নারায়ণের আশীর্বাদ। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কবে কখন পালন করবেন এই অপরা একাদশী। জ্যৈষ্ঠ কৃষ্ণ একাদশী তিথি অপরা একাদশী হিসাবে পালিত হয়। এই বছর অপরা একাদশী পড়েছে আগামী 23শে মে। প্রতি মাসে দুটি করে একাদশী থাকে, একটি শুক্লপক্ষে এবং অন্যটি কৃষ্ণপক্ষে। শাস্ত্র অনুসারে সব একাদশী ভগবান বিষ্ণুর উদ্দেশ্যেই নিবেদিত। অপরা একাদশীতে উপবাস রেখে নারায়ণ পুজো করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলেই প্রচলিত বিশ্বাস রয়েছে। অপরা একাদশীর কিছু মাহাত্ম্য রয়েছে, চলুন সে সম্পর্কে জেনে নিই। হিন্দু ধর্মে কর্মফলের কথা বলা আছে, খারাপ কাজ করলে তার শাস্তি অবশ্যই পেতে হবে। তবে অপরা একাদশী ভক্তি ভরে পালন করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। একটা কথা মনে রাখতে হবে, যদি কোনো পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি অপরা একাদশী পালন করেন, তাহলে এই পাপ জীবন আর কখনোই করা যাবে না। অপরা একাদশী পালন করার পরেও যদি আপনি ওই কাজ আবার করেন, তাহলে কিন্তু পাপের বোঝা 100 গুণ বেড়ে যাবে। কোন পাপ থেকে মুক্তি পেতে এই অপরা একাদশী করা হয় জেনে নিন। শাস্ত্র অনুসারে কোন কোন পাপ থেকে মুক্তি পেতে অপরা একাদশী পালন করা যায়। ব্রহ্মহত্যা। ইচ্ছেও বা অনিচ্ছেও কোনো ব্রাহ্মণের মৃত্যুর কারণ হওয়া শাস্ত্র মতে কিন্তু ঘোরতর পাপ। তবে অপরা একাদশী পালন করলে এই পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। যদিও হাজারবার অপরা একাদশী পালন করলেও দেশের আইন এই অপরাধ থেকে মুক্তি দেবে না। নাম্বার 2, মিথ্যে কথা বলা। কাউকে মিথ্যে কথা বলে ভয় দেখানো অবশ্যই পাপ কাজ। এই পাপ থেকে মুক্তি পেতে অপরা একাদশী পালন করা যায়। নাম্বার 3, প্রতারণা। কারোর সঙ্গে প্রতারণা করে থাকলে যদি আপনি অনুতপ্ত হন, তাহলে অপরা একাদশী পালন করুন এবং নারায়ণের কাছে অন্তর থেকে ক্ষমা চান। নকল ডাক্তার। ডাক্তার না হয়েও যদি কেউ ডাক্তার সেজে বসে এবং রোগীর চিকিৎসা করে, তাহলে কিন্তু এটি গুরুতর অপরাধ। কারণ এই কাজ যে করে সে আসলে অন্যের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। দেশের আইন ক্ষমা না করলেও অপরা একাদশী পালন করে পাপের ভার থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব হয়। বিবাহ বহির্ভূত সম্পর্ক। বিবাহিত হয়েও অন্য কোনো নারী বা পুরুষের সঙ্গে সম্পর্ক রাখা কিন্তু স্বাস্থ্যমতে পাপ। এই পাপের জন্য ক্ষমা প্রার্থনা করতে কিন্তু অপরা একাদশী পালন করা যেতে পারে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এটিকে সবার মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।